আব্বা আপনার চোখ ধরছে কিসের জন্য জানেন?
কি বেটি, আমি তো বুঝতে পারতেছি না বাবা।
আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো। আপনি সারা জীবন ভরি এই জিনিসটা লাগাইছেন কিন্তু কাম কাম হয়নি, মানে টাকা পয়সা আর্নিং করতে পারেনি।
হ্যাঁ
আজকে দিকাই দেখেন আমেরিকানরা, আসেন আমেরিকানরা দেখেন কিভাবে, দেখেন দেখেন আমেরিকানরা কিভাবে আর্নিং করতেছে আপনার আপনার পছন্দের জিনিস, আপনার ইনকামের জিনিস।
কি বা কি দেখাও তো বেটি,
দেখাচ্ছি, দেখেন, আসেন আসেন আসেন, সারপ্রাইজ।
কি সে জিনিস কি বাবা দেখাও তো বাবা, দেখাও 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 দেখাও।
তাকান তাকান, এবার এবার তাকান,
হ্যাঁ সে ইরে বাপরে কি বেশি, ওরে বাপ, আমার দেশে রসুন এটা আইছে রে বা, এ কি রসুন?
দেখাও কি এডি
হাই রে রসুন রে আল্লাহ, কি
দেখেন। আর আপনার আমার আব্বারা রসুন লাগা, আপনি রসুন লাগানোর দেখেন আব্বা, রসুন লাগানোর সিস্টেমটা দেখেন।
তাই তো। হ্যাঁ এ না আমেরিকার রসুনের সিস্টেম আলাদা বা।
হ্যাঁ দেখেন একটা জিনিস দেখেন এই পাশ দিয়ে
ওই যে শুনো শোনো, এই তো বা হাই রে, আমরা কাদার ফুল লাগাই আর এরা বেড করে লাগাইছে, কি রসুন কয় একে?
ঠিক আছে। আমার আব্বারা রসুন লাগায় কিভাবে, আর রসুনগুলো আপনার কত ছোট ছোট হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ, আর এই রসুন রয়েছে কি রসুন?
দেখেন। আর দেখেন পানি দিচ্ছে কিভাবে, দেখেন সিস্টেমটা দেখেন।
পাইপ আছে ভিতরে, পাইপ আছে, পাইপ।
হ্যাঁ প্রত্যেকটার দেখেন পাইপ কিন্তু আব্বা, প্রত্যেকটার পাইপ, এত সিস্টেমটা কিন্তু আলাদা।
হুম, সিস্টেমই আলাদা, সিস্টেম আলাদা।
আর আপনারা যেভাবে করেন সেভাবে না কিন্তু, দেখেন দুই পাশ দিয়ে করে।
না এটা আলাদা আলাদা সিস্টেম। হুম,
তো এইবার যায় আপনার কি মনে হচ্ছে এবার যায় কি?
এই বেড করে করা লাগে, তাহলে ঘাস টাস হয় না, একটা একটা ঘাস টাস কিচ্ছু নাই, একবার ফকফকা, কিচ্ছু নাই।
হ্যাঁ একটা ঘাসও নাই তাহলে আব্বা, একদম ফকফকা দেখেন, কোনো ঘাস টাস কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ
আব্বা এখান থেকে শিখে যায় লাগাইতে পারবেন কিন্তু সত্যি কথা আব্বা এগুলা
না রে বাবা রে, এইভাবে এটা সিস্টেমই ভালো,
হ্যাঁ সিস্টেমটা কিন্তু খুবই ভালো তাই না আব্বা? এই পাশে দেখেন, এই পাশে আসেন, এই পাশে আসেন আব্বা, দেখেন এই পাশের গুলাও, এই পাশেও দেখেন কি সুন্দর
সুন্দর সিস্টেম। এগুলো খুলে না। হ্যাঁ এগুলো একই রকমের সুন্দর, সবই সুন্দর। আর বিশাল,
এরিয়া জুড়ে। না এখানকার একটা জিনিস দেখলে অবাক লাগে আব্বা, সেটা হচ্ছে কি জানেন, এরা একেবারে যে জায়গায় জমি কিনবি না কি অনেক জায়গা নিয়ে করে।
হ্যাঁ প্রচুর জায়গা।
হ্যাঁ দেখেন ফুল, আমি আর একটু বড় করে দেখেন, এই এটা ফুলটাই হচ্ছে রসুনের জমি, ফুল ফুলটাই রসুনের জমি। এই দেখেন, এই দেখেন। আর এদের রসুন গুলা আব্বা দেখবেন নাকি একটা রসুন কত বড় বড় হয়েছে।
না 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 এখন দেখা লাগলে হচ্ছে কল কল লাগাইছে তো, এখনো শুরু হয়নি। বড় হাইতে হবে যে গাছ, বিশাল মোটা মোটা গাছ, রসুনও ওই হাইতে।
আপনার আপনার রসুন আপনার রসুন এখন কত টাকা মন?
আবার এখন পঁচিশশো বলে শুনলাম আমি
পঁচিশশো করি, পঁচিশশো করি এখন রসুন নাকি বাংলাদেশে পঁচিশশো করি। আর এখানে একটা রসুনের দাম কয় টাকা দেখছিলেন? এক ডলার, মানে হচ্ছে একশো বিশ টাকা করে একটা রসুন।
এক। বিটি, এই রসুন দেখে আজকে আমার মনটাই ভরে গেছে বিটি।
হ্যাঁ না
তুমি দেখাতে এসে ভরা দিলে ভাই, কি রসুন হাই রে
সত্যি মন ভরার মতোই একটা রসুনের জমিতে আব্বা লিয়াইছি। আপনাকে কইছিলাম না আব্বা যে আমেরিকার রসুনের পাতাগুলো সেই রকম, এই দেখেন এক একটা পাতা বিশাল বড়।
পাতা শিখে, ওরে বাপ রে বাপ রে পাতা রে বাবা হাই রে রসুন রে খোদা, আমরা লাগাই এরাও লাগাইছে।
খুবই খুবই
এই রসুন যদি বাংলাদেশে হইল না, এবার যে দাম ছিল কোটি কোটি টাকার দাম হয়ে গেল না, একবার বড় লোক শেষ।
আমার আবার বড় লোক হয়ে গেল যদি এই রসুন যদি বাংলাদেশে হইতো।
বাংলাদেশে হইল না যে রসুন, হম ওরে বাপরে রসুন রে।
আসলে যে রসুনের সাইজ, তাই না, কি সুন্দর। আমার আব্বার মনে ভরে গেছে রসুন দেখি। সত্যি এখানকার সিস্টেমটাই ডিফারেন্ট, আর বাংলাদেশের সিস্টেমটা একটু আর একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
যদি এই ওয়েতে বাংলাদেশেও করে আব্বা কিরকম ফলন হবে তাহলে বাংলাদেশে
এই একই রকমের হবে, হম সেই রকমই হবে, টাকা সেরকম আসবে।
সেই রকম লেভেলের হবে, তাই না? আর টাকাও আসবে সেরকম।
হাই রে, হ্যাঁ সিস্টেম চেষ্টা করবে এরকম করার জন্য, এরা যেভাবে লাগাইছে এভাবে করার জন্য।
দেখা যাক, চেষ্টা করবেন এবার যা আপনি এরকম সিস্টেমে যদি করতে পারেন। এই তো পারফেক্ট হয়েছে আমার আব্বা এবার যায় এরকম
এই সিস্টেম ভাবেও শিখে এবার নিয়ে যায়, আমার দেশে নিয়ে যায় যে রসুন লাগে নিয়ে কেমন লাগে নিয়ে যায়, শিখে এবার।
সেইটাই
এরকম মোটা রসুন আমার ওখানে এগুলো রসুন রসুন না, মনে হচ্ছে না কলার গাছের মতো মোটা।
হয় সবগুলো, তাই না? আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। রসুনের জমি দেখানো, বিশেষ করে আব্বার।
ভিডিওটা ভালো লাগলে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করবেন ভাই বোনেরা। ভালো থাকেন, বাই বাই।